তো সেদিন হিজলি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমার মা ওখানে মানত করেছিল মোরগ ছাড়বে, তো তাই জন্য আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ভাগনা করে চলেছি। তো ফাইনালি ওখানে চলে যাই, ওখানে পুজো দেওয়ার জন্য যা যা লাগে তো একটা জিনিস নিয়ে নিয়েছিলাম। তারপরে ভিতরে ঢুকে যাই। তো চলো কীভাবে এখানে মোরগ ছাড়া হয় দেখাচ্ছি। তো ছাড়া বলতে কিছু দেখলাম না, ওখানে গিয়ে দিয়ে দিলাম, ওরা খাঁচার মধ্যে ঢুকিয়ে নিল। তারপরে এখানে এরা হালকা করে কি পুজো করে দিল গোলাপ জল ফল দিয়ে। তারপরে আমার ভাগনা ওখানে গোলাপ জল ছড়িয়ে দেয়, আমি কয়েকটা ওখানে ধূপ ধরিয়ে দিই। তারপরে চারিদিকটা একটু ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর চলে যাই আশাবাড়ি তোলার জন্য। এটার নাম আশাবাড়ি, এটা তুললে নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তো আমি তো এক নিমেষে আরামসে তুলে নিয়েছিলাম। আর আমি বলছিলাম এটা তো খুব একটা ভারী লাগছে না, আমার মনে হচ্ছে 10-12 পাক খুলে নেবো। তো তারপর ওটা নিয়ে ঘুরছিলাম। তো ঘুরলে নাকি মানত পূরণ হয়। তোমরা আর কে কে এখানে এসে এই আশাবাড়ি তুলেছো কমেন্ট করে জানিও। তো তারপরে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিজলি। তো আমার বাড়ি থেকে মাত্র 20 কিলোমিটার দূরে। তো উপরে অনেক ঘোরাঘুরি কমপ্লিট হয়েছে। তারপরে এখন যাব নিচের দিকে। নিচে দেখো অনেক দোকানপাতি বসেছে, এরা সারা বছরই থাকে। তো তারপরে চলে যাই নদীর দিকে। আজকে দেখছিলাম নদীর ঢেউটা একটু বেশি, তো এখানে প্রায় পুরো দীঘারই মতো। আজকেও দেখি গরম পড়েছে, তাই অনেকজন মানুষ এসছে। এখানেও পুরো দীঘার মতো, শুধু লোক সংখ্যা কম। তো অনেক গরম লাগছিল, তাই হালকা করে একটা জীবন ঠান্ডা নিয়ে নিই, জীবন ঠান্ডা খেয়ে নিই। জীবন ঠান্ডা খাওয়ার পর হালকা করে একটু ফুচকা খেতে ইচ্ছা হলো, তাই চলে যাই ফুচকা খেতে। তো ফাইনালি ফুচকা খাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। তোমরা ততক্ষণে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.